বুধ সকালে অনুষ্ঠানের এপ্রিল মাসের বিষয়ে যাহারা তোমার বিষাইছে বায়ু, এই প্রসঙ্গে এবারই পড়ব দেবীপ্রসাদ মণ্ডলের লেখা, এসেছে কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে। আচ্ছা মা, আর কত সইবে? এখনো তোমার চোখ জ্বালা করছে না? শ্বাস নিতে কষ্ট হচ্ছে না? তুমি না এই মনুষ্য সন্তানকে নিয়ে গর্ব ভরে বলতে এরা কত বুদ্ধিমান, সাহসী, সৌন্দর্য পিয়াসী। আমি না হয় গর্দভ, কিন্তু তোমার ওই ভীমকায় হাতির দুর্দশা দেখেও বুঝতে পারছ না কতটা সংকটে ওরা। বন কেটে বসত করেছে ওই স্বার্থপর পরশ্রীকাতর দুই পাওয়ালা মনুষ্যগণ। আর নিজ বনবাস ভূমি ছেড়ে ওই পাঁজি লোকগুলোর সঙ্গে দিনরাত লড়াই করতে হচ্ছে হাতি ভাইকে। খেচারকুলের দশা তো আরো ভয়াবহ। ঘর ঘর আওয়াজ আর কালো বিষ ধোঁয়ায় গোটা আকাশ আচ্ছন্ন। কত খেচার প্রজাতি হারিয়ে যাচ্ছে দিন দিন। মা হয়ে তোমার এই বৈমাত্রেয় আচরণ কেন? চটের ব্যাগ, পাতা, মাটির ভাঁড়ে এখন আর ওদের মন ভরে না। শৌখিনতা দেখাতে গিয়ে পলিথিন নামক এক জঘন্য বস্তুর সঙ্গে ওদের ভাব। পরিণাম, তোমার মাটির জল ধারণ ক্ষমতা, উর্বরতার বারোটা বাজাচ্ছে। ওরাই আদর করে ডেকেছে গঙ্গা, যমুনা, সরস্বতী। আবার ঢং করে বলে পবিত্র গঙ্গা। যা পবিত্র রেখেছে সে আর বলতে হবে না। এই অধম গাধাও বুঝতে পারছে ওদের সর্বনাশ আসন্ন। মনুষ্য বুড়োগুলোর জন্য এই গাধার শরীরে একটুও দয়া নেই। ওদের এই ফুটফুটে সন্তানগুলোর জন্য আমার খুব কষ্ট হয়। আচ্ছা মা, ওরা সত্যি কি বুদ্ধিমান, না আমার থেকেও গাধা? ওদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে ওরা কি জবাব দেবে? ছোটরা যদি জানতে চায়, তুমিও কি তখন কবির মতো বলবে, যাহারা তোমার বিষায়েছে বায়ু? দেবীপ্রসাদ মণ্ডল লিখেছেন কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে।